আমি আপনাদের সঙ্গে যেই স্ট্র্যাটেজিটা আজকে শেয়ার করব, এটা আমি লাইভ চ্যালেঞ্জ করতেছি। যদি আমার আগে আপনাদের কেউ বইলা থাকে, আমার থেকে না শুই না, যদি তারা নিজের থেকে বইলা থাকে, তাহলে আমি ট্রেডিং ছাইরা দিই। হে হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের লাইফ চেঞ্জিং একটা ভিডিও হবে। অর্থাৎ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন একটা স্ট্র্যাটেজি সম্পর্কে ধারণা দিব, যেই স্ট্র্যাটেজিটা যদি আপনি মার্কেটে জাস্ট 1 থেকে 2 মাস আপনি ইউজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভবিষ্যতে প্রফিট হওয়া থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না। আমি চ্যালেঞ্জ। ওকে, এবং আমি আপনাদের সঙ্গে যেই স্ট্র্যাটেজিটা আজকে শেয়ার করব, এটা আমি লাইভ চ্যালেঞ্জ করতেছি। যদি আমার আগে আপনাদের কেউ বইলা থাকে, আমার থেকে না শুই না, যদি তারা নিজের থেকে বইলা থাকে, তাহলে আমি ট্রেডিং ছাইরা দিব। ওকে, যার কাছ থেকেই শুনবেন এই টাইপেরই, সে হয়তো বা আমার কাছ থেকে শুনছে বা আমার স্টুডেন্ট। ওকে, তো এটা আমার সম্পূর্ণ পার্সোনাল অ্যান্ড সিক্রেট একটা স্ট্র্যাটেজি। ওকে, তো দেখেন আমি কিন্তু মার্কেটে বইসা বইসা এখানে ট্রেড প্লেস করতেছিলাম। এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট। তো আমি যদি একটু জাস্ট দেখাই, এই যে দেখেন সেকেন্ড অ্যাকাউন্ট, এটার মধ্যে আমি গত 12 তারিখে ট্রেড করছিলাম। আমি মেইন অ্যাকাউন্টও গত 12 তারিখে ট্রেড করছিলাম। দুই অ্যাকাউন্টে এটা দিয়ে লাইভ স্ট্রিম করছিলাম এই অ্যাকাউন্টে। আর আমার মেইন যে অ্যাকাউন্ট, বড় বড় রিস্ক যেটার মধ্যে আমি নেই, প্রতিনিয়ত যেটার মধ্যে লাইভ স্ট্রিম করি, ওইটার মধ্যে হচ্ছে আমি গত 12 নভেম্বর আমি ট্রেড প্লেস করছিলাম, এখন পর্যন্ত আর করিনি। ওকে, তো এই সপ্তাহ পুরো গ্যাপ যাবে। সো এটা যেহেতু আমার সেকেন্ড অ্যাকাউন্ট, এটার মধ্যে আমি এই যে ছোট্ট একটা এখন রিস্ক নিয়েছি, দেখেন আমার কিন্তু পুরোপুরি এখানে মোটামুটি $160 মতো ছিল, মূলত $260 ছিল, এখান থেকে $100 আগেরই উইথড্র দেওয়া আছে। আর হচ্ছে এখন দেখেন এই যে বড় একটা লস হয়ে গেছিল, that's why আমি এখানে 2 স্টেপ কম্পাউন্ডিং করছি। দেখতে পারতেছেন সেম মার্কেটে এখানে একটা $52 ট্রেড করছি, পার্সেন্টেজে 100% করে ট্রেড দুইটা নিছি, একটা নিছি ডাউনে $100 প্রফিট, আবার আরেকবার করছি হচ্ছে $100, মানে ফুল অ্যামাউন্টই ইউজ করছি। ওকে, তো 2 স্টেপ কম্পাউন্ডিং করছি, এখানে জাস্ট আমার $84 মতো প্রফিট রানিং চলতেছে। ওকে, তো এটা হচ্ছে প্রাইস অ্যাকশন জানা থাকলে অবশ্যই 2 স্টেপ কম্পাউন্ডিংও করা যায়, 2 স্টেপ 3 স্টেপ পর্যন্ত করা যায়। আমি আরও একটা করতাম, বাট আমি ভাবছি যে আমার 207ই ছিল ব্যালেন্স, এখন খেয়াল আইছে হঠাৎ করে আমি লিডার বোর্ডে ঢুকছি, ঢুইকা দেখি আমার $84 প্রফিট চলতেছে, আমি এই জন্য অফ হয়ে গেছি। নাহলে কিন্তু আরও 1 স্টেপ করতাম, মানে 3 স্টেপের মতো কম্পাউন্ডিং করতাম। ওকে, বাট 2 স্টেপ করছি। তো মার্কেট হচ্ছে এটা, এই মার্কেটে করছিলাম, একটু আগেই করছি, জাস্ট বৈশা বৈশা ট্রেড করতেছিলাম, এই যে এই মার্কেটের মধ্যেই করছি। ওকে, তো চলুন আজকের যে স্ট্র্যাটেজি ওইটা নিয়ে আলোচনা করি। দেখেন, আপনি মার্কেটের মধ্যে যখনই আসেন, যখন আপনি মার্কেটের মধ্যে আসেন তখন ফার্স্ট অফ অল আপনি কি করেন, ধরেন এইখান থেকে একটা লেভেল পাইলেন। সাপোজ আমি যদি একটা হরিজন্টাল লাইন নেই, ধরেন যে এখান থেকে আমি একটা হরিজন্টাল লাইন নিলাম, মোটা করে দিলাম, এইখানে আমি এই যে ড্র করলাম এই সাপোর্ট লেভেলে। তো এইটা সাপোর্ট লেভেলে যখনই ড্র করছি, মার্কেট দেখেন এই সাপোর্ট লেভেলে যখনই আসছে, আপনি এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড প্লেস করছেন। ওকে, তো এইখানে কিন্তু এই ক্যান্ডেল প্রফিট দিছে, বাট প্রতি ক্যান্ডেল কিন্তু আপনাকে মোটেও প্রফিট দিবে না, প্রতি ক্যান্ডেল আপনাকে মোটেও প্রফিট দিবে না। ওকে, তো এর জন্য আমি আপনাদের সঙ্গে যেই জিনিসটা আজকে শেয়ার করব ওইটা আমি যখন নতুন ছিলাম ট্রেডিংয়ের মধ্যে তখন আমিও কিন্তু সেম জিনিসটা ফলো করে এই পর্যন্ত আসছি। আমার ব্যালেন্স আমি গ্রো করছি ওই জিনিসটা ফলো করে। ওকে, তো দেখেন যে আমরা যেই জিনিসটা করব, মার্কেটের মধ্যে আইসা আমরা একটা রুলস মেনটেন করব। ওই রুলসটা কি, এটা কিন্তু সম্পূর্ণভাবে আমার পার্সোনাল একটা রুলস, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এর আগের একটা ভিডিওর মধ্যে আমি আপনাদের একটা সিম্পল রুলস জানাইছিলাম, যেটা আমি আমার স্টুডেন্টদের গাইড করে থাকি, যে দিনে 3টা ট্রেড প্লেস করবেন এবং কিভাবে কিভাবে করবেন পুরো ডিটেলসে কিন্তু আমি আলোচনা করছি। সো ওই ভিডিওটা যদি দেখা থাকেন, ওই ভিডিওর সঙ্গে যদি আজকের এই ভিডিওর যেই টেকনিকটা আমি বলবো যদি মিলাইতে পারেন জাস্ট 1 থেকে 2 মাস, তাহলে অবশ্যই আপনি প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম। ওকে, তো ওই ভিডিওটা অবশ্যই আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, দেখে আসবেন, ওইটা দেখা তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, তো চলেন, আমি বলছিলাম যে 3টা ট্রেড দিনে নেবেন, সর্বোচ্চ 3টা ট্রেড দিনে নেবেন, লস হোক প্রফিট হোক 3টা ট্রেড ইউজ করবেন। ওকে, তো আসেন এখন আজকের এই ভিডিওর মূল যে টপিক ওইটা কি। ধরেন আপনি মার্কেটে আসছেন, মার্কেটে আসার পরে হুটহাট করে যদি আপনি আপে একটা ট্রেড নেন, ডাউনে একটা ট্রেড নেন, আপনার সাইকোলজি নষ্ট হয়ে যায়। ওকে, শুধু আপনার না, সবারই মোটামুটি এরকম করলে সাইকোলজি নষ্ট হয়, এটা স্বাভাবিক একটা ব্যাপার। যে একটা ট্রেড আপে নিলাম, আবার একটা ডাউনে নিলাম, আবার একটা ডাউনে নিলাম, আপে নিলাম, এইভাবে করলে সাইকোলজি অবশ্যই অবশ্যই নষ্ট হবে। ওকে, তো আজকে থেকে আমরা যেই জিনিসটা করব ওই জিনিসটা হচ্ছে যে মার্কেটের মধ্যে আমরা যখনই আসব, ধরেন মার্কেটে আসলাম, আইসা ফার্স্ট অফ অল হুটহাট করে ট্রেড নেওয়াটা আমরা বাদ দিব। আমি নিজেও মাঝে মাঝে হুটহাট করে ট্রেড নেই আইসা, তবে আমার যেহেতু ব্যালেন্স বড় আমি রিকভারি করতে পারি, that's why আমার কোনো প্রবলেম নাই, বাট আপনাদের এটা বাদ দিতে হবে। ওকে, আপনারা এই জিনিসটা বাদ দিবেন হুটহাট করে ট্রেড নেওয়া। এবং দিনে আমি বলছি যে 3টা ট্রেড প্লেস করবেন, ওই 3টা ট্রেড যে কোনো একটা ডিরেকশনে করবেন। এখন বলবেন যে ভাই বুঝলাম না কি বললেন। ওকে আসেন, এইখানে অপশন কয়টা, একটা আপ আর একটা হচ্ছে ডাউন, দুইটা অপশন। ওকে, তো এই যে দুইটা অপশন, দুইটা অপশনের মধ্যে আমরা কি করব, ধরেন আজকে আমাদের এই মাসের 1 তারিখ, এই মাসের আজকে 1 তারিখ, 1 তারিখে আমরা কয়টা ট্রেড করব? অবশ্যই 3টা ট্রেড করব। তো 3টা ট্রেড আমরা যে জিনিসটা করব, তিনোটা ট্রেড আপের জন্য ট্রেড প্লেস করব। তিনোটা ট্রেড আমরা কি করব? আপের জন্য করব। আমরা ডাউনের কোনো কনফার্মেশন নিব না, এবং যদি ডাউনে 100% শিওর কনফার্মেশনও দেয় তারপর আমরা ডাউনে কোনো এন্ট্রি প্লেস করব না। আমরা ডে 1 কি করব, মানে 1 তারিখে 3টা ট্রেড করব, আপের জন্য কনফার্মেশন খুঁজবো এবং আপেই 3টা ট্রেড করব। ওকে, এখন আপে ট্রেড করার জন্য আপনার আপ ট্রেন্ড মার্কেট যদি ভালো লাগে আপনি আপ ট্রেন্ড মার্কেটে করবেন, রেঞ্জিং মার্কেটে করতে গেলে ওইখানেও করতে পারেন, এবং ডাউন ট্রেন্ডে আইসা এই যে এইরকম সাপোর্ট লেভেলে আসলে করবেন আপে, ওইটাও করতে পারেন, আপনার ইচ্ছা। বাট আমার রুলস হচ্ছে আপনি 3টা ট্রেড করবেন সম্পূর্ণ আপে, একটা ট্রেডও ডাউনে করবেন না। ওকে, তো 3টা ট্রেড যখনই আপে করলেন, আপনার সামনে কিন্তু এর আগে 3টা ট্রেডের মাঝখানে অবশ্যই কিছু ট্রেড ডাউনের কনফার্মেশন দিবে। আপনি কি করছেন, ওই ট্রেডগুলো অবশ্যই অ্যাভয়েড করছেন। তো এই যে অ্যাভয়েডটা করতে পারছেন, এক মাস যদি এইভাবে করতে পারেন, আপনার দেখবেন যে সম্পূর্ণ আপনি একজন প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন। কেন হইতে পারবেন? কারণ ওই যে আপনি অ্যাভয়েড জিনিসটা শিখতে পারছেন এবং আপনি রুলস মেনটেন করতেছেন। ওকে, তো এটা গেল আমাদের ডে 1, মানে 1 তারিখ। যখন ডে 2 আসবে, আমাদের 2 তারিখ আসবে, ওই দিন আমরা কি করব? ওই দিন আমরা 3টা ট্রেড করব, সম্পূর্ণ 3টা ট্রেড করব ডাউনের জন্য, সম্পূর্ণ 3টা ট্রেড করব ডাউন ডিরেকশনে। আপের জন্য কোনো কনফার্মেশন আমরা নিব না, এবং যদি 100% শিওর শটও দেয় আমরা আপের জন্য ট্রেড প্লেস করব না। ওকে, তো আমরা ডাউনের জন্য 3টা ট্রেড করব, ডাউনের কনফার্মেশন খুঁজবো। এখন আপনি কোন মার্কেটে করবেন, ডাউন ট্রেন্ড না রেঞ্জিং না আপ ট্রেন্ড? আপ ট্রেন্ডের রেজিস্ট্যান্স খুঁজতে পারেন অথবা সাপ্লাই খুঁজে আপনি ট্রেড করতে পারেন। ওকে, ওইটা আপনার ইচ্ছা, বাট 3টা ট্রেডই করবো আমরা ডাউনে। ওকে, এতটুকু ক্লিয়ার। তো আমরা এই 3টা জিনিস জানতে পারলাম যে তিনটা না সরি দুইটা জিনিস আমরা জানতে পারলাম যে 1 তারিখে আমরা কি করব, মাসের ডে 1 কি করব, ডে 2 আমরা কি করব। সেমভাবে আবার 3 তারিখে 3টা ট্রেড করবেন, তিনোটা আপ ডিরেকশনে করবেন, ডাউনে কোনো ট্রেড করবেন না। আবার 4 তারিখে তিনোটা ডাউনের জন্য করবেন। ওকে, তো এইভাবে জাস্ট আপনি যদি 1 মাস বা 2 মাস যদি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই আপনি দেখবেন যে সুন্দর একজন প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন। ওকে, তো দেখেন আমি জাস্ট এতক্ষণ তো ট্রেড করছি, দেখেন মোটামুটি সবগুলোই আপেই করছি, বাট একটা ট্রেড এখানে ডাউনে করছি যেহেতু কনফার্মেশন পাইছি। তো এখন আসেন আমি 4-5টা ট্রেড করব, জাস্ট আপের কনফার্মেশন নিব। ওকে, আমি ব্যালেন্সে দেখেন এই যে 100% কইরা আমি আর 1% করি না, আমি এখান থেকে জাস্ট 1% কইরা নিলাম। এখান থেকে আমি 1% কইরা 2টা কিংবা 3টা ট্রেড করব, সর্বোচ্চ আমি 3টা ট্রেড করব। 3টা যদি ধরেন ব্যাক টু ব্যাক 3টা লস হয় আমার লস হোক, কোনো সমস্যা নেই। এখানে 1% করে লস হইলে আমার এখান থেকে কয় ডলার যাইতে পারে সর্বোচ্চ, ধরেন $80 পর্যন্ত আমার প্রফিট থাইকা যাবে।
ওকে, যেহেতু আমি যে রিস্ক নিয়েছি, এটা এই অ্যাকাউন্টে আমি আহামরি বড় রিস্ক নেই না, আপনারা জানেন আমি আমার রিয়েল জি অ্যাকাউন্ট যেটা দিয়ে আমি প্রতিনিয়ত লাইভ স্ট্রিম করি আপনাদের সঙ্গে, লাইভ স্ট্রিমের মধ্যে যারা অংশগ্রহণ করতে পারে না তারা অবশ্যই লাইভ স্ট্রিমে আসবেন, কারণ হচ্ছে লাইভ স্ট্রিমে কিন্তু প্রতিদিন আমি নতুন নতুন স্ট্র্যাটেজি সম্পর্কে আলোচনা করি। যারা নতুন আছেন চ্যানেলের মধ্যে অবশ্যই লাইভ স্ট্রিমে জয়েন থাকার ট্রাই করবেন। প্রতিদিন রাত 9টা বাজে কিন্তু আমাদের লাইভ স্ট্রিম শুরু হয় ইউটিউব প্লাস টেলিগ্রাম। ওকে, তো টেলিগ্রামের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের সুবিধার জন্য। ওকে, তো এখন আসেন মার্কেট দেখেন, এখান থেকে যেহেতু ফুল বাইং প্রেশার, আমাদের ফুল বাইং প্রেশার এইখান থেকে দেখেন, আচ্ছা আমি 1 মিনিট সিলেক্ট করি, 1 মিনিট সিলেক্ট করে একটা আপের জন্য ট্রেড প্লেস করি, 1 মিনিট করছি, কারণ দেখেন এইখানে একটা সিচুয়েশন আছে যে এই ক্যান্ডেলটা আমাদের একটা রেড কালার ক্যান্ডেল হইতে পারে। তো এই ক্যান্ডেলটা রেড কালার ক্যান্ডেল হয়ে যাতে সময় পায় মার্কেট পরবর্তী ক্যান্ডেল উপরের দিকে যাওয়ার। ওকে, তো আমি সিঙ্গেল সিঙ্গেল ট্রেড করব অ্যান্ড আমি এইটা জাস্ট অফ করে দিই। ওকে, এটা অফ করে দিলাম আর সিঙ্গেল সিঙ্গেল ট্রেড করব, সিঙ্গেল সিঙ্গেল তিনটা ট্রেড করব। আমার লস হইলো এখন কোনো কিছু যায় আসে না, মার্কেট যেই দিকে যায় যাক, জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে কিভাবে আমরা তিনটা ট্রেড করব এবং সেম ডিরেকশনে কিভাবে করব। ওকে, তো মার্কেটে দেখেন এখানে বাইং প্রেশার অনেক হাই এবং মার্কেটের প্রিভিয়াস এই যে সর্বোচ্চ এই যে একটা রেজিস্ট্যান্স এখানে দেখতে পারতেছেন, সর্বোচ্চ এই যে রেজিস্ট্যান্স এই পর্যন্ত মার্কেট অবশ্যই যাওয়ার কথা, বাট মার্কেট তার আগেই রিভার্স করছে, ম্যাটার না, মার্কেট করুক। এটা হচ্ছে আবার পিকেআর পাকিস্তানি মার্কেট, আপাতত এই মার্কেটটি একটু ভোলাটাইল শো করে, don't worry, আমরা জাস্ট ওয়েট করি। ওকে, আমার ট্রেড লস হয়ে গেছে এখানে, ওকে 0 লস হয়ে গেছে, সমস্যা নেই, আমি কোনো এমটিজি ইউজ করবো না, সেম অ্যামাউন্ট ট্রেড করবো, সেম অ্যামাউন্টে ট্রেড করবো। ওকে, তো এখন আসেন আমরা সুন্দর একটা মার্কেট খুঁজবো যেটার মধ্যে ট্রেড করলে আসলে প্রফিট করতে পারবো। এই যে এখানে দেখেন একটা ডাউনের কনফার্মেশন দিচ্ছে, বাট এখানে আমি ট্রেড যেহেতু করবো আপে, আমি ডাউনের কনফার্মেশন নিব না। ওকে, তো ওকে ওকে পারফেক্ট, এখানে এমটিজি ইউজ করবো আমি, এইখানে জাস্ট একটা ওয়ান স্টেপ এমটিজি ইউজ করবো। ওই যে দেখেন, আচ্ছা এখানে ডাউনের কনফার্মেশন দিচ্ছে ভাই, এখানে আর নিব না ট্রেড, এই ক্যান্ডেলটা ডাউনে চলে যাওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি, তো আমরা এটা অ্যাভয়েড করি। ওকে, এটা তো পুরো মার্কেটই ডাউন। আমি একটু জাস্ট একটু অ্যানালাইজ করি মার্কেটটাকে, একটু লং টাইমে গিয়ে দেখি কোনো লেভেল পাওয়া যায় কিনা। ধরেন যদি 1 ঘন্টায় যাই তাহলে ওকে ভাই পারফেক্ট, 1 ঘন্টা একটা রেঞ্জ মানে একটা সাপোর্ট লেভেল পাইছি যেগুলো আসলে অনেক স্ট্রং হয়ে থাকে। ওকে, লেভেলটা ড্র করে নিলাম এবং 1 মিনিটে চলে গেলাম আমি। ওকে, তো এখন জাস্ট একটু ওয়েট করব আমরা, এখন একটু ওয়েট করব এই লেভেলে যাওয়ার জন্য। ওকে, এই লেভেলে যখন যাবে আমি মার্কেট হচ্ছে ইউরো জিবিপি, ওকে ইউরো জিবিপি, আমি মার্কেটটাকে সরি এইটা মার্কেট, ওকে এটা পিন করলাম এবং ইউএসডি আইডিআর পাশাপাশি যে মার্কেট এখানে এইটার যাই দেখি আমি আপের কনফার্মেশনওয়ালা কোনো মার্কেট পাই কিনা, যদি পাই তাহলে অবশ্যই ট্রেড করব।
ওকে, দেখেন যে মার্কেট এইখান থেকে হচ্ছে ডাউন ট্রেন্ড, প্রত্যেকটা মার্কেট। যেদিন দেখবেন যে ট্রেন শুধু ডাউনে চলতেছে ওই দিন আপনি শুধু তিনটা ট্রেড ডাউনে করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ট্রেন ঠিক থাকতে হবে। ওকে, এই যে দেখেন এই ক্যান্ডেল আমি একটা ট্রেড করতে পারি যদি আবার প্রিভিয়াস এই উইকের ভিতরে আসে মার্কেট। ওকে, আচ্ছা ধরেন যে আমার 31-এর আগে আমি একটা ট্রেড করব। ওকে পারফেক্ট। ওকে, এখান থেকে আপের জন্য করে দিছি। রিজন হচ্ছে যে এই যে উইকটা মার্কেটের, এইটাও একটা কনফার্মেশন, এটা হয়তো আপনারা জানেন না, একটু অ্যাডভান্স লেভেলে হইলে জানতে পারবেন যে এই যে উইকটা ব্রেকআউট করবে মার্কেট, প্রিভিয়াস এই ক্যান্ডেলের উইকটা মার্কেট ব্রেকআউট করার ট্রাই করবে। এখন 100% তো কিছুতেই বলা যাবে না ভাই, কারণ ট্রেডিং এর মধ্যে 100% কিছু হয় না। যদি 100% হইতো, হ্যাঁ কিছু কিছু ট্রেড হয় 100%, যেমন আমি একটু আগে দুইটা ট্রেড প্লেস করছি, তারপরেও কিন্তু রিস্ক ছিল, রিস্ক যে ছিল না বিষয়টা কিন্তু এরকম না। আমার যদি লস হইতো আমি রিকভারি করার আমার একটা ওয়ে আছে, আমি রিকভারি করতে পারতাম, দ্যাটস আমি ট্রেডটা প্লেস করছি। ওকে, তো চলেন এই ক্যান্ডেলও আমি আবার আপের জন্য ট্রেড প্লেস করব, যদি ক্যান্ডেলটা এই যে হরিজন্টালের নিচে আসে 30 সেকেন্ডের আগে। ওকে, তো জাস্ট একটু দেখি এইখান থেকে। ওকে, তো এইখান থেকে আমি জাস্ট ওকে এইখান থেকে ট্রেডটা করে দিই, এখন নিচে আসছে দেখতে পারতেছেন। ওকে, ভালো একটা সেফটি মার্জিন পড়ছে, 2% ইউজ করছি, অলরেডি তিনটা ট্রেড করছি। দেখা যাক এখান থেকে মার্কেট কি করার। আমাদের লাস্ট একটা এন্ট্রি হবে ওই মার্কেটই মেবি বন্ধ হয়ে গেছে নাকি, ইউরো জিবিপি ওটিসি মার্কেট, দেখি মার্কেট। আচ্ছা, তো দেখা যাক যে এই ট্রেডটা আমাদের এই হরিজন্টালের নিচ থেকে আমি নিতে চাইছিলাম, বাট যেহেতু বাইং একটা প্রেশার দেখছি দ্যাটস আমি এইখান থেকে নিয়ে নিছি। আমার এন্ট্রির সেফটি আশাবাদী পড়ছে। তো অলরেডি দেখেন এইটাও কিন্তু আমার ডিপ প্রফিট। আমি চাইছিলাম কিন্তু হরিজন্টালের নিচ থেকে নিতে, ওইখান থেকে থাকলে আমি শিওর অনেক বেশি থাকতাম যে আমার প্রফিট দিবে, বাট যেইখানে এন্ট্রি পড়ছে আমি কিন্তু পুরোপুরি শিওর ছিলাম না যে প্রফিট দিবে এই মার্কেট। মার্কেট হরিজন্টালের মধ্যে ক্লোজ দিতে পারতো, বাট নিচে ক্লোজ দিবে না, এতটুকু কনফার্মেশন আমার ছিল। আমি ভাই অন্য ট্রেডারদের মতো না যে প্রফিট হইতে দেখে বলে দিবে যে 100% শিওর ছিলাম। আমাকে আপনারা জানেন, আমি লাইভ স্ট্রিমে যারা থাকেন অবশ্যই আপনারা জানেন যে আমি কিরকম মানুষ। ওকে, কখন আমি বেশি শিওর থাকতাম যখন এই হরিজন্টালের নিচে আমার এন্ট্রি পড়তো, কিন্তু এইখানে একটু কনফিউজ ছিল যে মার্কেট হরিজন্টাল বরাবর ক্লোজিং দিতে পারতো, বাট হরিজন্টালের নিচে ক্লোজিং দিবে না। ওকে, তো অলরেডি কিন্তু তিনটা ট্রেড প্লেস করছি এবং লাস্টেরটা 2% ইউজ করছি, আর এইখানে হচ্ছে যে 1%, লাস্টের 2% ইউজ করা হচ্ছে যে আগের এই ট্রেডের আমার রিকভারি হয়ে গেছে। দ্যাটস দেখেন 10টা ট্রেড করছি মোটামুটি, এখানে মোটামুটি লস হইয়া, that's why আমি লসের পরে একটু রিস্ক নিছি। রিস্ক নিয়ে কিন্তু এই যে দেখেন আপ ট্রেন্ড মার্কেট আমি পাইছি, that's why কিন্তু আপের জন্য ইজিলি ট্রেডগুলো প্লেস করছি। আপনারা যেভাবে আপনাদের সুবিধা হয় ওইভাবে আপনি মার্কেট খুঁজবেন। দেখেন অলরেডি কিন্তু আমার এখানে $87 মতো প্রফিট চলতেছে। ওকে, ব্যালেন্স ছিল $107, $107 মতো ব্যালেন্স ছিল। তো ওইখান থেকে লস কইরা আবার কিন্তু আমি ফুল অ্যামাউন্ট ইউজ কইরা মোটামুটি এই $87 পর্যন্ত আপনাদের সামনে আসলাম। ওকে, তো আশা করি যেই রুলস আমি বলছি যদি পুরো ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি বুঝতে পারছেন, আর যদি স্কিপ কইরা কইরা দেখেন তাহলে বুঝবেন না ভাই, আমার কিছু করার নেই। আর এই স্ট্র্যাটেজিটা সম্পূর্ণ আমার সিক্রেট এবং পার্সোনাল। ওকে, তো এটা আপনি ভিডিও দেখেন, দেখে আপনি নিজে প্র্যাকটিস করেন, এবং আমার আগের যে ভিডিওর কথা বলছি দিনে 3টা ট্রেড করবেন, কিভাবে করবেন, এমটিজি কখন ইউজ করবেন, ওই ভিডিওটাও দেখবেন, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, তো ভিডিওটা আর লং করছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।